কাহু অ্যাডভোকেসি ফাউন্ডেশন দ্বারা আয়োজিত আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আমরা আজ একটা অত্যন্ত সংবেদনশীল কিন্তু খুব জরুরি বিষয় নিয়ে কথা বলতে এসেছি। বিষয়টা হল ভারতে স্বেচ্ছায় সক্রিয় ইচ্ছামৃত্যু, মানে ভলেন্টারি অ্যাক্টিভ Euthanasia বা VAE, আর চিকিৎসক সহায়তায় আত্মহত্যা, যাকে ফিজিশিয়ান অ্যাসিস্টেড সুইসাইড বা PAS বলা হয়, এই দুটোকে আইন সিদ্ধ করার দাবি। এই দাবির একদম কেন্দ্রে আছে একটা গভীর প্রশ্ন, বুঝলেন? যখন জীবন এতটাই কষ্টকর হয়ে যায় যে আর সহ্য করা যায় না, তখন সেই অসহনীয় যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার অধিকার কি একটা মৌলিক মানবাধিকার হওয়া উচিত? কাহু অ্যাডভোকেসি ফাউন্ডেশন ঠিক এই প্রশ্নটাই তুলছে। তাদের মূল যুক্তিটা বেশ সোজাসাপটা। যেহেতু পৃথিবীতে আসার সময় আমাদের কারোর সম্মতি নেওয়া হয় না, তাই যখন জীবন একেবারে অসহ্য হয়ে পড়ে, সেই জীবন থেকে মুক্তি পাওয়ার স্বাধীনতাটুকু থাকা দরকার। আজকের এই আলোচনায় আমরা এই দাবির পেছনের ভাবনাটা, এর সাংবিধানিক ভিত্তি কী, আর ফাউন্ডেশন ঠিক কী ধরনের পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে, সেগুলো একটু বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
অবশ্যই, এটা নিঃসন্দেহে একটা খুব জটিল বিষয়। মানে এর সাথে ব্যক্তিগত পছন্দ, মানুষের মর্যাদা, জীবনের মূল্যবোধ এইসব জড়িয়ে আছে। আর অবশ্যই আইন আর নৈতিকতার গভীর প্রশ্নগুলো তো আছেই। তাই তাদের যুক্তির জায়গাটা কোথায় সেটা খুঁটিয়ে দেখাটা খুব জরুরি।
একদম। তাহলে ফাউন্ডেশনের মূল যুক্তিটা দিয়ে শুরু করি, কি বলেন? তারা বলছে, দেখুন, জন্মানোর মতো একটা বিরাট ঘটনা, সেটা তো আমাদের জীবনে ঘটে যায় আমাদের কোনো মতামত ছাড়া, তাই না?
হ্যাঁ, তা তো বটেই। কারো সম্মতি নিয়ে তো জন্ম হয় না।
তাহলে রাষ্ট্র বা সমাজ কোন যুক্তিতে একজন মানুষকে তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে অসহনীয় কষ্টের মধ্যে জীবন কাটাতে বাধ্য করতে পারে? তাদের বক্তব্যটা খুব পরিষ্কার। যদি কষ্ট সহ্য করার ইচ্ছে বা ক্ষমতা কোনোটাই আর না থাকে, তবে সেই অবস্থা থেকে বেরিয়ে আসার পথ খোলা থাকা উচিত।
মানে বাধ্যতামূলক কষ্টভোগের বিরোধিতা করছে তারা।
ঠিক তাই। ফাউন্ডেশনের মতে ভারতের এখনকার যে আইন, সেটাই মৌলিক অধিকারকে মান্যতা দেয় না। এর ফলে কি হচ্ছে, যখন মানুষ একেবারে চরম শারীরিক, মানসিক বা ধরুন অস্তিত্বজনিত এক্সিস্টেন্সিয়াল যন্ত্রণার শিকার হন, তখন তাদের সেই কষ্টটা দাঁতে দাঁত চেপে সহ্য করা ছাড়া আর কোনো রাস্তা থাকে না।
আর এর সাথে কিছু পরিসংখ্যানও তারা সামনে আনছে, তাই না? যা বিষয়টার ব্যাপকতা বুঝতে সাহায্য করে।
হ্যাঁ, পরিসংখ্যানগুলো শুনলে একটু চমকে যেতে হয়। ফাউন্ডেশন জানাচ্ছে, ভারতে প্রতিদিন গড়ে প্রায় 450 থেকে 500 জন মানুষ আত্মহত্যা করেন।
ওহ, এটা তো একটা বিশাল সংখ্যা।
বিশাল তো বটেই। আর যেহেতু শান্তিপূর্ণভাবে যন্ত্রণা ছাড়া জীবন শেষ করার কোনো আইনি রাস্তা খোলা নেই, তাই অনেকেই অত্যন্ত ভয়ঙ্কর আর কষ্টকর পথ বেছে নিতে বাধ্য হন।
যেমন ধরুন গলায় দড়ি দেওয়া, বিষ খাওয়া, গায়ে আগুন লাগানো বা জলে ডুবে যাওয়া।
ভাবা যায়, কি মর্মান্তিক!
হ্যাঁ, ফাউন্ডেশন জোর দিয়ে এটাই বলছে যে এরা শুধু সংখ্যা নয়, এরা আমাদের সমাজেরই মানুষ, আমাদের আশেপাশের মানুষজন। শান্তিপূর্ণ পথের অভাব তাদের এই ভয়ঙ্কর পরিণতির দিকে ঠেলে দিচ্ছে।
এই পরিসংখ্যানটা সত্যিই আমাদের ভাবায়।
ঠিক, বিষয়টার নৈতিক দিকটা আরও পরিষ্কার করার জন্য ফাউন্ডেশন একটা বেশ জোরালো উদাহরণ ব্যবহার করছে। ভাবুন তো, যদি কাউকে জোর করে ধরে নিয়ে গিয়ে একটা অন্ধকার বেসমেন্টে আটকে রাখা হয় আর সারা জীবন ধরে তার ওপর অত্যাচার চলে আর তাকে সেখান থেকে বেরোনোর কোনো অধিকারই না দেওয়া হয়, এটা কি চরম অন্যায় নয়?
অবশ্যই অন্যায়, চূড়ান্ত মানবাধিকার লঙ্ঘন।
ফাউন্ডেশনের যুক্তিও ঠিক সেটাই। যখন কারো জীবনটাই একটা অসহনীয় যন্ত্রণার বেসমেন্ট হয়ে দাঁড়ায়, তখন সেখান থেকে মুক্তি পাওয়ার পথটা বন্ধ করে রাখাও একই রকমের অন্যায়। তাদের কাছে এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার অধিকারটা কোনো ঐচ্ছিক ব্যাপার নয়, এটা একটা অবিচ্ছেদ্য মৌলিক অধিকার।
এখানে একটা বিষয় খুব ইন্টারেস্টিং, যেভাবে ফাউন্ডেশন পুরো ব্যাপারটাকে অসম্মতিসূচক কষ্ট বা নন কনসেনসুয়াল সাফারিংয়ের ধারণার সাথে জুড়ছে। মানে যুক্তিটা হল, যেহেতু জন্মটাই অসম্মতিসূচক, তাই কষ্টকর অস্তিত্বটাও যদি ব্যক্তির কাছে অসহ্য এবং অসম্মতিসূচক হয়ে দাঁড়ায়,
তাহলে সেই অস্তিত্ব থেকে বেরিয়ে আসার অধিকার তার থাকা উচিত।
একদম। আর এই অধিকারটা অস্বীকার করা মানে ব্যক্তির ওপর কষ্টটা জোর করে চাপিয়ে দেওয়া, যেটা ব্যক্তির যে স্বায়ত্তশাসন বা অটনমির ধারণা তার সম্পূর্ণ বিরুদ্ধে যায়। তারা আসলে বলতে চাইছে, জীবনের ওপর অধিকার মানে শুধু বেঁচে থাকার অধিকার নয়, নিজের অস্তিত্ব কখন আর কিভাবে শেষ হবে সেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার অধিকারও এর মধ্যে পড়ে।
এই দার্শনিক বা নৈতিক যুক্তির পাশাপাশি তারা বিষয়টাকে একটা শক্ত আইনি ও সাংবিধানিক কাঠামোর মধ্যেও ফেলতে চাইছে। যেমনটা জানা যায়, কেসি ফাউন্ডেশন এই অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য ভারতের সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে একটা জনস্বার্থ মামলা মানে PIL দায়ের করার পরিকল্পনা করছে। এখান থেকে বিষয়টা আরও নির্দিষ্ট আইনি দিকে যাচ্ছে।
হ্যাঁ, এবং স্বাভাবিকভাবে তারা সংবিধানের কিছু নির্দিষ্ট ধারার উপর ভিত্তি করেই তাদের যুক্তি সাজাচ্ছে নিশ্চয়ই?
ঠিক ধরেছেন। ফাউন্ডেশন মূলত তিনটি সাংবিধানিক ধারার কথা বলছে। প্রথমত এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধারা ২১, right to life and personal liberty, মানে জীবনের অধিকার ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার। ফাউন্ডেশনের ব্যাখ্যাটা একটু অন্যরকম। তারা বলছে, মর্যাদার সাথে বেঁচে থাকার অধিকারের মধ্যেই নিহিত আছে অসম্মতিসূচক এবং অসহনীয় কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য নিজের অস্তিত্বের অবসান ঘটানোর অধিকার।
কারণ হিসেবে জন্মের অসম্মতির যুক্তিটাকেই তারা সামনে আনছে, তাই তো?
হ্যাঁ, যেহেতু জন্মগ্রহণে কোনো সম্মতি ছিল না, তাই অস্তিত্বের ওপর ব্যক্তির চূড়ান্ত নিয়ন্ত্রণ বা সার্বভৌমত্ব থাকা উচিত, এটাই তাদের মত।
দ্বিতীয়ত, তারা বলছে ধারা 14, রাইট টু ইকুয়ালিটি, মানে সমতার অধিকারের কথা। এখানে যুক্তিটা হল, স্বেচ্ছায় মৃত্যু বেছে নেওয়ার অধিকারে যদি অযৌক্তিক শর্ত চাপানো হয়, ধরুন বলা হলো শুধু নির্দিষ্ট কিছু দুরারোগ্য ব্যাধির ক্ষেত্রে এটা চলবে,
তাহলে সেটা বৈষম্যমূলক হবে।
একদম। ফাউন্ডেশন বলছে এটা সমতার অধিকার লঙ্ঘন করবে। তাদের মতে এই অধিকার সমস্ত সক্ষম প্রাপ্তবয়স্কের জন্য সমানভাবে প্রযোজ্য হওয়া উচিত, যদি তারা মনে করেন যে তাদের কষ্টটা অসহনীয় পর্যায়ে চলে গেছে। আর তৃতীয়ত, ধারা 19-এর 1A, freedom of speech and expression, অর্থাৎ বাক স্বাধীনতা ও মতপ্রকাশের স্বাধীনতা। একটু অন্যভাবে দেখছে তারা এটাকে। তাদের ব্যাখ্যা অনুযায়ী নিজের অস্তিত্ব, নিজের জীবন এবং তার শেষটা কেমন হবে সেই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও আসলে এক ধরনের মতপ্রকাশ।
বাহ, এই ব্যাখ্যাটা তো বেশ অভিনব। নিজের অস্তিত্ব নিয়ে সিদ্ধান্তকে মতপ্রকাশের স্বাধীনতার আওতায় আনা।
তাই এই সাংবিধানিক যুক্তিগুলো নিঃসন্দেহে খুব জোরালো, বিশেষ করে ধারা 21-এর ব্যাখ্যাটা, যেখানে তারা মর্যাদার সাথে জীবন এর ধারণাকে আরও বাড়িয়ে মর্যাদার সাথে মৃত্যুর অধিকারকেও এর অন্তর্ভুক্ত করতে চাইছে এবং সেটার ভিত্তি হিসেবে জন্মগ্রহণের অসম্মতিসূচক প্রকৃতিকে তুলে ধরছে।
ঠিক।
ফাউন্ডেশন এটাও মনে করিয়ে দিচ্ছে যে অতীতে সুপ্রিম কোর্ট বিভিন্ন মামলায় গুরুত্বপূর্ণ কিছু অধিকার স্বীকার করেছে। যেমন মানেকা গান্ধী মামলায় মর্যাদার অধিকারের কথা বলা হয়েছে, পুত্তস্বামী মামলায় গোপনীয়তা ও ব্যক্তি স্বাধীনতার অধিকারের কথা বলা হয়েছে।
আর অরুণা শানবাগ বা কমন কজ মামলায় খুব সীমিত কিছু শর্তে পরোক্ষ ইচ্ছামৃত্যু বা প্যাসিভ ইউথেনেশিয়ার অনুমতিও দেওয়া হয়েছে, মানে লাইফ সাপোর্ট সরিয়ে নেওয়ার মতো বিষয়গুলো।
হ্যাঁ, কিন্তু ফাউন্ডেশনের বক্তব্য এগুলো যথেষ্ট নয়, এগুলো আসলে সক্রিয়ভাবে যন্ত্রণা থেকে মুক্তি দেয় না। তাদের মতে প্রকৃত মর্যাদা আর স্বায়ত্তশাসনের অর্থ হল নিজের অস্তিত্বের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকা, আর সেটা ভলেন্টারি অ্যাক্টিভ ইউথেনেশিয়া বা ফিজিশিয়ান অ্যাসিস্টেড সুইসাইডের অধিকার ছাড়া পাওয়া সম্ভব নয়।
এটা সত্যিই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। মানে তারা প্যাসিভ ইউথেনেশিয়ার সীমিত অনুমোদনকে যথেষ্ট মনে করছে না, তারা চাইছে সক্রিয় পদক্ষেপের মাধ্যমে কষ্ট শেষ করার অধিকার। যেভাবে তারা এই সাংবিধানিক ধারাগুলোকে ব্যাখ্যা করে এই সক্রিয় অধিকারের জন্য সওয়াল করছে, তা ভারতের আইনি ইতিহাসে একটা নতুন বিতর্ক উস্কে দিতে পারে। তারা কার্যত ব্যক্তির অস্তিত্বের ওপর এক ধরনের পরম সার্বভৌমত্ব বা অ্যাবসলিউট সভরেনিটির দাবি তুলছে, যা কিন্তু প্রচলিত ধারণা থেকে অনেকটাই আলাদা।
এই সাংবিধানিক যুক্তির পাশাপাশি ফাউন্ডেশন কিন্তু ভারতের বর্তমান ফৌজদারি আইনের কিছু ধারা নিয়েও প্রশ্ন তুলছে এবং সেগুলোর প্রয়োগ সীমিত করার দাবি জানাচ্ছে।
আচ্ছা, কোন কোন ধারার কথা বলছে তারা?
মূলত ভারতীয় দণ্ডবিধির মানে আইপিসির তিনটি ধারা, 302 হত্যা, 304 অপরাধজনক নরহত্যা যা খুন নয়, এবং 306 আত্মহত্যায় প্ররোচনা। ফাউন্ডেশনের দাবিটা হল এই ধারাগুলোর প্রয়োগ এমনভাবে সীমিত করা হোক যাতে কোনো সক্ষম প্রাপ্তবয়স্ক যদি খুব স্পষ্ট করে এবং জেনে বুঝে, মানে ইনফর্মড কনসেন্ট দিয়ে ভিএই বা পিএএস এর জন্য অনুরোধ করেন,
তাহলে সেই অনুরোধে সাড়া দেয়া বা সাহায্য করাটা যেন অপরাধ হিসেবে গণ্য না হয়।
ঠিক তাই। অর্থাৎ সম্মতির ভিত্তিতে করার সাহায্যকে অপরাধের তালিকা থেকে বাদ দেওয়ার কথা বলা হচ্ছে।
এটা তো একটা বিরাট প্রস্তাবিত পরিবর্তন। মানে যদি কেউ সত্যিই যন্ত্রণা থেকে মুক্তি চান এবং সাহায্য চান, তাহলে যিনি সাহায্য করবেন তাকে আইনি সুরক্ষা দেওয়ার কথা বলা হচ্ছে।
হ্যাঁ, আর এর সাথেই জড়িয়ে আছে আরও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ফাউন্ডেশন প্রচলিত কিছু শর্তাবলী আরোপেরও খুব জোরদার বিরোধিতা করছে। যেমন অনেক দেশেই যেখানে এই ধরনের আইন আছে, সেখানে নানা রকম শর্ত থাকে। ধরুন, আবেদনকারীকে একটা নির্দিষ্ট দুরারোগ্য ব্যাধিতে ভুগতে হবে বা একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হবে, যাকে বলে ওয়েটিং পিরিয়ড।
অথবা বাধ্যতামূলকভাবে মনোচিকিৎসক বা কাউন্সিলরের পরামর্শ নিতে হবে, এরকম কিছু শর্ত, তাই তো?
হ্যাঁ, এই সব শর্তকেই ফাউন্ডেশন প্রত্যাখ্যান করছে।
এর পেছনে তাদের যুক্তিটা কি? কেন তারা এই শর্তগুলো মানতে রাজি নয়?
তাদের মতে এই শর্তগুলো আসলে সুরক্ষার নামে নিয়ন্ত্রণ চাপানো। ফাউন্ডেশন মনে করে এই শর্তগুলো চাপিয়ে দেওয়ার মাধ্যমে আসলে ব্যক্তির সিদ্ধান্ত নেওয়ার অধিকারকেই খর্ব করা হয়, আর প্রক্রিয়াটাকে ইচ্ছে করে দেরি করিয়ে দেওয়া হয় যাতে অধিকারটা পাওয়া কঠিন হয়ে যায়।
তারা প্রশ্ন তুলছে যে এই শর্তগুলো কি সত্যিই ব্যক্তিকে সুরক্ষা দেওয়ার জন্য, নাকি তার যে নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, মানে অটোনমি, সেটাকে সীমিত করার একটা কৌশল।
ঠিক, বিশেষ করে যদি কষ্টটা শারীরিক না হয়ে মানসিক বা অস্তিত্বজনিত হয়, যা হয়তো কোনো নির্দিষ্ট রোগের সংজ্ঞায় ফেলাও মুশকিল।
এই শর্তহীন অধিকারের দাবিটা কিন্তু বেশ র্যাডিক্যাল, মানে আমূল পরিবর্তনের ডাক।
অবশ্যই। সক্ষম প্রাপ্তবয়স্কদের জন্য কোনো রকম পূর্ব শর্ত ছাড়া শুধুমাত্র তাদের নিজস্ব বিবেচনার ভিত্তিতে যে তাদের কষ্টটা অসহনীয়, ভিএএ বা পিএএস এর অধিকার চাওয়ার এই অবস্থানটা খুবই দৃঢ়। এটা প্রচলিত ব্যবস্থার প্রতি একটা মৌলিক চ্যালেঞ্জ।
আর এটা স্বাভাবিকভাবে সমাজে অনেক প্রশ্ন আর বিতর্ক উস্কে দেবে। যেমন ধরুন, অসহনীয় কষ্ট, এই কথাটার সংজ্ঞা কি হবে? কে ঠিক করবে কষ্টটা সত্যিই অসহনীয় কিনা? ব্যক্তির নিজের অনুভূতিই কি শেষ কথা হবে?
এই প্রশ্নগুলো উঠবেই।
ফাউন্ডেশন যেভাবে পুরো বিষয়টাকে অসম্মতিসূচক কষ্ট বনাম ব্যক্তিগত আত্মশাসন এর একটা দ্বন্দ্বে নিয়ে আসছে, সেটাই তাদের যুক্তির একেবারে কেন্দ্রে রয়েছে আর কি। এবং তারা এই দ্বন্দ্বে পরিষ্কারভাবে আত্মশাসনের পক্ষেই দাঁড়াচ্ছে।
তাহলে দেখা যাচ্ছে ফাউন্ডেশন শুধু সাংবিধানিক অধিকারের কথাই বলছে না, তারা বর্তমান আইন এবং প্রচলিত যেসব শর্তাবলী সেগুলোকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে।
এবার চলুন দেখি এই জনস্বার্থ মামলার মাধ্যমে তারা আদালতের কাছে ঠিক কি কি প্রতিকার চাইছে। তাদের দাবিগুলো বেশ নির্দিষ্ট।
হ্যাঁ, এই দাবিগুলো শুনলেই তাদের চূড়ান্ত লক্ষ্যটা আরও পরিষ্কার হয়ে যাবে।
তাদের প্রধান দাবিগুলো মোটামুটি এই রকম। প্রথমত, আদালত যেন ঘোষণা করে যে ভারতের সংবিধানের ধারা ২১-এর অধীনে প্রত্যেক সক্ষম প্রাপ্তবয়স্ক নাগরিকের স্বেচ্ছায় সক্রিয় ইচ্ছামৃত্যু VAE বা চিকিৎসক সহায়তায় আত্মহত্যা PAS বেছে নেওয়ার একটা মৌলিক অধিকার আছে। দ্বিতীয়ত, আদালত যেন এটাও ঘোষণা করে যে কোনো সক্ষম প্রাপ্তবয়স্ককে এই অধিকার থেকে বঞ্চিত করা সংবিধানের ধারা ১৪ সমতার অধিকার এবং ধারা ২১ জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকারের সরাসরি লঙ্ঘন।
আচ্ছা, আইনি বৈধতা চাইছে তারা।
হ্যাঁ। তৃতীয়ত, আইপিসির যে ধারাগুলোর কথা বললাম, ৩০২, ৩০৪ আর ৩০৬, সেগুলোর প্রয়োগ এমনভাবে সীমিত বা ব্যাখ্যা করা হোক যাতে কোনো ব্যক্তির স্পষ্ট, অবগত এবং স্বেচ্ছাপ্রণোদিত অনুরোধের ভিত্তিতে VAE বা PAS এ সাহায্য করাটা আর অপরাধ বলে গণ্য না হয়। চতুর্থত, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি হল ভারত সরকারকে নির্দেশ দেওয়া হোক যাতে দেশে এমন কিছু সহজলভ্য আর শর্তহীন সুবিধা বা কেন্দ্র স্থাপন করা হয় অথবা কোনো নিরপেক্ষ সংস্থাকে এই ধরনের কেন্দ্র স্থাপনে সাহায্য করা হয়।
যেখানে নাগরিকরা কি করতে পারবেন?
যেখানে তারা তাৎক্ষণিক, নিশ্চিত, শর্তহীন এবং মর্যাদাপূর্ণভাবে তাদের জীবন শেষ করার সুযোগ পাবেন। উদাহরণ হিসেবে ঘুমের মধ্যে মৃত্যুর মতো বিকল্পের কথাও বলা হয়েছে।
তাৎক্ষণিক, নিশ্চিত, শর্তহীন, এই শব্দগুলোই তো অনেক কিছু বলে দেয়।
একদম। আর পঞ্চম এবং শেষ দাবি হল আদালত যেন নিশ্চিত করে যে এই সুবিধাগুলো কোনোরকম অপেক্ষার সময়সীমা, বাধ্যতামূলক কাউন্সেলিং, কারণ দর্শানোর চাপ বা অন্য কোনো শর্ত ছাড়াই চলবে। মানে ব্যক্তির সিদ্ধান্ত আর অনুরোধই হবে শেষ কথা।
এই দাবিগুলো তো সত্যি বৈপ্লবিক। বিশেষ করে কোনো রকম শর্ত ছাড়া শুধুমাত্র ব্যক্তির অনুরোধের ভিত্তিতে এই অধিকার প্রয়োগের দাবি, এটা বর্তমান আইন এবং এমনকি বিশ্বজুড়ে প্রচলিত নৈতিক মানদণ্ডগুলোর থেকেও অনেক এগিয়ে। এটা শুধু আইনের সংশোধন নয়, এটা জীবন ও মৃত্যুর ওপর ব্যক্তির অধিকার সংক্রান্ত যে ধারণা, তারই একটা মৌলিক পুনর্গঠনের প্রস্তাব বলা যেতে পারে।
আর এই সমস্ত দাবির পেছনে তাদের মূল উদ্দেশ্যটা কি, সেটা ফাউন্ডেশন বারবার স্পষ্ট করে দিচ্ছে। তাদের লক্ষ্য কিন্তু মৃত্যুকে মহিমান্বিত করা বা আত্মহত্যাকে উৎসাহিত করা নয়।
বরং তাদের উদ্দেশ্য হল এটা নিশ্চিত করা যে কোনো মানুষকে তার ইচ্ছার বিরুদ্ধে, তার অসম্মতিতে অসহনীয় কষ্টের মধ্যে বেঁচে থাকতে যেন বাধ্য করা না হয়, তাই তো?
একেবারে। কষ্ট থেকে মুক্তি পাওয়ার একটা পথ খোলা রাখা, এটাই মূল কথা।
এই উদ্দেশ্যটা বোঝা খুব জরুরি। তারা বিষয়টাকে জীবনের অধিকারেরই একটা অংশ হিসেবে দেখছে, মানে কষ্টহীন জীবনের অধিকার। আর প্রয়োজনে তার অর্থ হতে পারে কষ্টকর জীবন থেকে মুক্তি পাওয়ার অধিকার।
তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপ করলে কি দাঁড়ায়?
কাহু অ্যাডভোকেসি ফাউন্ডেশন একটা অত্যন্ত মৌলিক অধিকারের পক্ষে সওয়াল করছে, সেটা হলো যখন কষ্ট শারীরিক, মানসিক বা অস্তিত্বগত একেবারে অসহনীয় হয়ে ওঠে, তখন স্বেচ্ছায় সক্রিয় ইচ্ছামৃত্যু বা চিকিৎসক সহায়তায় আত্মহত্যার মাধ্যমে সেই কষ্ট থেকে মুক্তি পাওয়ার অধিকার। তাদের যুক্তির ভিত্তি দাঁড়িয়ে আছে মূলত দুটো স্তম্ভের উপর। এক, ব্যক্তিগত স্বায়ত্তশাসন বা অটোনমি, আর দুই, জন্মগ্রহণে আমাদের সম্মতির অভাব। আমরা দেখলাম কিভাবে তারা এই অধিকার প্রতিষ্ঠার জন্য সাংবিধানিক যুক্তি সাজাচ্ছে, বর্তমান আইনকে চ্যালেঞ্জ জানাচ্ছে আর আদালতের কাছে বেশ কিছু সুনির্দিষ্ট দাবি পেশ করার পরিকল্পনা করছে। আবারও মনে করিয়ে দিতে চাই, এই আলোচনাটি কাহু অ্যাডভোকেসি ফাউন্ডেশন দ্বারা আয়োজিত। যারা মনে করেন এই উদ্যোগটা জরুরি এবং এই বিষয়টি নিয়ে আরও বড় পরিসরে আলোচনা ও পদক্ষেপ নেওয়া দরকার, তারা এই আলোচনার বিবরণে মানে ডেসক্রিপশনে একটা লিঙ্ক পাবেন। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা পিটিশনে সই করে এই আইনি লড়াইকে সমর্থন জানাতে পারেন। আপনাদের প্রত্যেকটা স্বাক্ষর কিন্তু এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে একটা মূল্যবান ভূমিকা রাখতে পারে।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন বোধহয় রেখে যাওয়া যায়, যা এই পুরো বিষয়টা নিয়ে আমাদের আরও একটু গভীরভাবে ভাবতে সাহায্য করবে। ফাউন্ডেশনের যুক্তি অনুযায়ী, যদি জীবন বা অস্তিত্বটাই নিজেই অসহনীয় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, তবে সেই অস্তিত্ব থেকে মুক্তি পাওয়ার শর্তগুলো ঠিক কী হওয়া উচিত? ফাউন্ডেশন যেমন বলছে, এই অধিকার কি সত্যিই সম্পূর্ণ শর্তহীন হওয়া সম্ভব বা হওয়া উচিত? অসহনীয় কষ্ট এই ধারণাটার সংজ্ঞা কে ঠিক করবে? ব্যক্তির নিজের অনুভূতি যদি একমাত্র মাপকাঠি হয়, তাহলে তার অপব্যবহারের সম্ভাবনা কতটা থাকে? আর যদি কোনো নির্দিষ্ট অসুস্থতা ছাড়াই শুধুমাত্র অস্তিত্বের ভার বা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য জীবনের ওপর এই পরম সার্বভৌমত্ব সমাজ মেনে নেয়, তাহলে তার দীর্ঘমেয়াদের সামাজিক ও নৈতিক প্রভাব ঠিক কী হতে পারে? এই প্রশ্নগুলো হয়তো আজকের আলোচনার পরিধির বাইরে, কিন্তু ভবিষ্যতের জন্য অত্যন্ত জরুরি।